HSC অর্থনীতি নিয়ে প্যারা খাচ্ছ, আমাদের আজকের এই সাজেশনটা জাস্ট একবার ফলো করো। তোমরা যারা HSC অর্থনীতি বইটা পড়ার পরে ভাবছো যে আমার বইটা তো শেষ, আমি লাস্ট মুহূর্তে রিভিশনটা দিব কিভাবে, যেখানে প্রতিটা অধ্যায়ের HSC পরীক্ষায় আসা সকল বোর্ড প্রশ্ন দেয়া থাকবে, আমাকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো হাইলাইট করে দেয়া থাকবে, যেটা তুমি নিজে বই থেকে দাগিয়ে পড়ার কথা, সেটা যদি আমরা হাইলাইট করে দেই কেমন হয়। শুধুমাত্র তোমাদের কথা মাথায় রেখে আমরা অর্থনীতি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন নিয়ে এসেছি। এখানে আমরা প্রতিটা শর্ট সিলেবাস অন্তর্ভুক্ত অধ্যায়ের প্রথমে এমসিকিউ নিয়েছি। আমরা এমসিকিউ নিয়ে যে কাজটা করেছি, আমরা শুরুতে বিগত বছরে আসা HSC board পরীক্ষার বিভিন্ন বোর্ডের প্রশ্নগুলা তোমাদেরকে দিয়েছি। ধরো প্রথম অধ্যায়ের উপরে HSC বিভিন্ন বোর্ড পরীক্ষায় আসা 50টা প্রশ্ন দিয়েছি, যাতে করে তুমি সেটা দেখে আইডিয়া পাও যে HSC-র বোর্ড পরীক্ষায় এই অধ্যায় থেকে কোন ধরনের এমসিকিউ হয়। এই এমসিকিউগুলোর প্রাসঙ্গিক যে তথ্যগুলা সেগুলো জেনে রাখলে হয় এই এমসিকিউ থেকে অথবা সেই প্রাসঙ্গিক তথ্য থেকে HSC পরীক্ষায় তুমি কমন পেতে পারো। এছাড়া প্রতিটা অধ্যায়ের বিশেষ তথ্য আমরা তোমাদেরকে দিয়েছি, অর্থাৎ প্রতিটা অধ্যায়ের যত তথ্য পরীক্ষায় আসার মতো সবগুলো তথ্য, যেমন ধনতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থব্যবস্থা কি, নির্দেশমূলক অর্থব্যবস্থা কি, ইসলামী অর্থনীতি কি, মৌলিক অর্থনৈতিক সমস্যা কি, অর্থনৈতিক সমস্যা সমাধানের বিভিন্ন কর্মপর্যায় এবং ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতি। যখন প্রথম অধ্যায় শেষ হলো, দ্বিতীয় অধ্যায় ভোক্তা ও উৎপাদকের আচরণে আমরা সেম একই কাজটা করেছি। এই অধ্যায় থেকে যত এমসিকিউ বিগত বছরগুলাতে HSC-র বিভিন্ন বোর্ড পরীক্ষা এসেছিল সেই এমসিকিউগুলোকে আমরা শুরুতে দিয়েছি। সেই এমসিকিউগুলোকে দেওয়ার পর আমরা ওই এমসিকিউর সাথে প্রাসঙ্গিক যত তথ্য আছে সেই তথ্যগুলোকে আমরা সাজিয়ে দিয়েছি, যাতে করে এই তথ্য রিলেটেড কোনো প্রশ্ন আসলে তুমি আটকে না যাও। সেখানে চাহিদা বৃদ্ধির ব্যতিক্রম, চাহিদা সূচি ও চাহিদা রেখা নিম্নগামী হওয়ার কারণ, চাহিদার অপেক্ষক রেখার ঢাল, চাহিদার স্থিতিস্থাপকতা এবং সকল অধ্যায়গুলোকে অর্থনীতি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের এমসিকিউ এবং তুমি যদি সকল তথ্যগুলোকে একত্র করো তাহলে এই পিডিএফ এর প্রিন্ট কপিটা বের হয়। অর্থাৎ এইখানে আমরা যে পিডিএফগুলো দিয়েছি এই সম্পূর্ণ পিডিএফটার এটা হচ্ছে প্রিন্টেড ভার্সন। অর্থাৎ তোমরা যারা চাচ্ছ যে ভাই আপনাদের এই সাজেশনটা আমি প্রিন্ট করে পড়বো, তুমি প্রিন্ট করে পড়লে অনেকটা বইয়ের মতো হয়ে যাবে, তখন তোমাকে আলাদা করে আর প্রেশার নিতে হবে না, তুমি <clears throat> আমাদের এই টপিকগুলো পড়ে নিতে পারবা। এই যে প্রথম অধ্যায়, এই যে দেখো প্রথম অধ্যায় শেষে সকল তথ্য দেয়া আছে।
তারপর হচ্ছে ধরো দ্বিতীয় অধ্যায়, এই যে দ্বিতীয় অধ্যায়ের পরে সকল গুরুত্বপূর্ণ তথ্য, এই যে বিশেষ তথ্যগুলো আমরা এখানে দিয়ে দিয়েছি। তোমার এইগুলার জন্য আলাদা করে বেগ পেতে হবে না, তোমাকে আলাদা করে কষ্ট করতে হবে না। যেমন তুমি যদি একটু খেয়াল করে দেখো যে চাহিদা বৃদ্ধির ব্যতিক্রম, চাহিদা সূচি ও চাহিদা রেখা নিম্নগামী হওয়ার কারণ, চাহিদা ব্যক্তিগত চাহিদা, বাজার ও চাহিদা নির্ধারক, স্থিতিস্থাপক ও অস্থিতিস্থাপক চাহিদা ও দাম স্থিতিস্থাপকতা, চাহিদার স্থিতিস্থাপকতা। তারপরে আমরা হচ্ছে তৃতীয় অধ্যায়ে যদি যাই, আমরা তৃতীয় অধ্যায় রিলেটেড অনেক আউটপুট তোমাদেরকে দিয়েছি। অর্থাৎ দিন শেষে তুমি অর্থনীতি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের আমাদের এই সাজেশনটাকে চাইলে প্রিন্ট করে পড়তে পারো। এখন অনেকে যারা ইউটিউবে এবং ফেসবুক পেজে ভিডিওটা দেখছে তারা বলবে যে ভাই আমি এটা কীভাবে পাবো। যারা ইউটিউবে দেখছো আমি ইউটিউবের কমেন্টে পিন করে তোমাদেরকে পিডিএফটা দিয়ে দিব, আর তোমরা চাইলে ফেসবুকে যেতে পারো, Pro With Swadhin লিখে সার্চ করতে পারো, আমাদের পেজ আছে, সেই পেজে মেসেজ দিলে তুমি আমাদের পিডিএফ পেয়ে যাবা, রেগুলার লাইভ ক্লাস করতে পারবা রাত 8টা এবং 10টায়। আর যারা ফেসবুকে ভিডিও দেখছো তারা প্রতিদিন নিয়মিত ইউটিউবে ভিডিও দেখতে তুমি আমাদের YouTube channel Pro with Swadhin লিখে সার্চ করলে পেয়ে যাবে। সেখানে গিয়ে তুমি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখলে প্রতিদিন ভিডিও পাবা। তাহলে দেখো, তোমরা যারা অর্থনীতি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের সাজেশন চাচ্ছ তোমরা এই সাজেশনটা সংগ্রহে রাখতে পারো। আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি আমরা সকলে মিলে এইচএসসির এই সাজেশনটা রেডি করেছি, যেখানে প্রতিটা অধ্যায়ের বিগত বছরে আসা সকল গুরুত্বপূর্ণ বোর্ড এমসিকিউগুলোকে আমরা একত্রে করেছি। তারপর আমরা বিশেষ তথ্য তোমাদেরকে দিয়েছি, যেই তথ্যগুলা জানা থাকলে আমরা আশাবাদী তোমার এর বাইরে থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কম। যেমন চতুর্থ অধ্যায় ইংরেজি অর্থনীতি প্রথম পত্রের একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে বাজার। এই বাজার রিলেটেড আমরা এখানে প্রায় 150-র মতো এমসিকিউ দিয়েছি। 80টা এমসিকিউ আছে বাজার, পরের অধ্যায় আছে 150টা, তো 80টা এমসিকিউ আছে। সেই বাজার রিলেটেড যত তথ্য আছে আমরা পিডিএফে দিয়ে দিয়েছি, আর সম্পূর্ণ প্রিন্টেড ভার্সন হচ্ছে এটা। মোট তোমার 33 পেজ হচ্ছে আমাদের এই সাজেশনটা। এই 33টা পেজ পড়লে তোমার অর্থনীতি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটাই কাভার হচ্ছে। এইচএসসি বোর্ড পরীক্ষায় আসা এমসিকিউগুলোকে পেয়ে যাচ্ছ, গুরুত্বপূর্ণ যত তথ্য আছে পরীক্ষায় আসার মতো সেগুলোও পেয়ে যাবা। এইটা আমরা ফ্রিতে দিচ্ছি, কারণ আমাদের মূল উদ্দেশ্য তোমার এইচএসসি প্রস্তুতিটা কমপ্লিট করে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা চান্স পাতে পারি। তাহলে এই পিডিএফটা পেতে হলে তোমার কি করা লাগবে, তুমি এই ভিডিওটা শেয়ার দিবা, তোমার বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে কমেন্টে একটু মেনশন দিবা যে দোস্ত এই ভিডিওটা দেখ, বা বন্ধু এই ভিডিওটা দেখে তুই হচ্ছে পিডিএফটা সংগ্রহে রাখ, এটা পড়লে অনেকটাই কমন পাবি। বাট আমি এটা বলছি না তুমি বই পড়া বাদ দিয়ে জাস্ট আমার এটা পড়ো।
বই পড়ার পরে তুমি যে রিভিশন দিতা, আমাদের এই সাজেশনটা থেকে তুমি রিভিশন দাও, কারণ কখনোই এইচএসসির বোর্ড পরীক্ষার প্রশ্ন আমরা করব না। সো প্রশ্ন যে হুবহু 100% কমন চলে আসবে এমনও না। আমরা বলছি এইচএসসির বই পড়াটা শেষ হলে আমাদের সাজেশনটা দিয়ে তুমি জাস্ট তোমার রিভিশনের কাজটা করো। তুমি যখন রিভিশনের কাজটা করবা, এই যে এখানে সামগ্রিক আয় ব্যয় নবম অধ্যায়ে আমরা প্রায় 150-র মতো এমসিকিউ রেখেছি। এই অধ্যায় থেকে বেশি প্রশ্ন আসে, তুমি প্রায় এই যে 145-50টা প্রশ্ন আছে। তারপর আমরা এই নবম অধ্যায়ের বিশেষ তথ্য দিয়ে দিয়েছি যেটা তোমার পরীক্ষায় কাজে লাগতে পারে এবং আসতে পারে। তারপরে দেখো দশম অধ্যায় মুদ্রা ও ব্যাংক, সেটাও অর্থনীতি প্রথম পত্রের লাস্ট অধ্যায় শর্ট সিলেবাস অনুযায়ী। এবং মুদ্রা ও ব্যাংক যখন তুমি শেষ করছো, মুদ্রা ও ব্যাংক শেষ করার পরে তুমি দেখো কি পাচ্ছ, তুমি এই যে বিশেষ তথ্য পাচ্ছ, বিহিত মুদ্রা কি, মুদ্রার চাহিদা, কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী, কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি, মুদ্রার যোগান, সকল তথ্য। তারপরে আমরা যেটা করছি, তোমাকে অর্থনীতি দ্বিতীয় পত্রে নিয়ে যাচ্ছি। অর্থনীতি দ্বিতীয় পত্রে নিয়ে যেই অধ্যায়গুলো শর্ট সিলেবাস কেন্দ্রিক, আমরা এখানেও একই কাজ করছি। শুরুতে এইচএসসি বোর্ড পরীক্ষায় আসা সকল বোর্ড, অর্থাৎ ঢাকা বোর্ড, রাজশাহী, চট্টগ্রাম, তারপর হচ্ছে তোমার খুলনা, কুমিল্লা, তারপর হচ্ছে মানে যেই যেই বোর্ডগুলো আছে, যশোর বোর্ড, তুমি প্রতিটা বোর্ডের প্রশ্ন এখানে পেয়ে যাবা, তোমাকে আলাদা করে প্রেশার নিতে হবে না। সকল বোর্ড পরীক্ষায় আসা প্রশ্নগুলো আমরা দিয়েছি, আর পরে এই বিশেষ তথ্যগুলো দিয়েছি। বিশেষ তথ্যগুলো যখন তুমি পড়বা, তোমাকে আলাদা করে আর এই অধ্যায়টাকে পড়তে হবে না। অর্থাৎ আমি বলবো শুরুতে এই অধ্যায়টা তুমি তোমার মতো করে, শুরুতে তুমি অর্থনীতি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র তোমার মতো করে বাসায় শেষ করো। যখন তোমার অর্থনীতি প্রথম পত্র দ্বিতীয় পত্র বাসায় ভালোভাবে শেষ হয়ে গেছে, তখন তুমি শেষ করে আমাদের এই শিটটা পড়ো। কারণ এই শিটটার অন্যতম বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে সব কিছু গুছানো। অর্থাৎ তোমাকে এমসিকিউগুলো যেগুলো এইচএসসি বোর্ড পরীক্ষায় ছিল সেগুলো আমরা দিয়ে দিয়েছি। এমসিকিউ বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো দেওয়ার পর আমরা নিচে তথ্যগুলোকে সাজিয়ে দিয়েছি যে এই অধ্যায়ের এই তথ্যগুলা, এই সালগুলা, এই ইনফরমেশনগুলা জানা থাকলে তুমি এমসিকিউ, সিকিউ কিংবা তুমি তোমার এইচএসসি পরীক্ষার পর গুচ্ছ বা ঢাবির অর্থনীতি পার্টে যদি কোনো প্রশ্ন আসে কিংবা সাধারণ জ্ঞানে অর্থনৈতিক কেন্দ্রিক কোনো প্রশ্ন আসলে তুমি উত্তর করতে পারবা। এই যে জনসংখ্যা, মানব সম্পদ ও আত্মকর্মসংস্থান রিলেটেড যত তথ্য আছে, যে দেখো ম্যাথমেটিক্যাল টার্মগুলো আমরা দিয়েছি যাতে করে কোনো ছোট ভাই বোন তার রিভিশন দেয়া থেকে ছুটে যেতে না পারে। দেখো আমরা কোন কাজটা করেছি, আমরা কিন্তু এইখানে তোমাকে রিভিশন দেওয়ার টার্গেটটা নিয়েছি। আমরা বিশ্বাস করতেছি যে তুমি এইচএসসির অর্থনীতি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র বেশ অনেকটা পড়ে ফেলেছ, এখন তোমার সময় হচ্ছে রিভিশন দেয়া।
আমরা চেষ্টা করছি তোমার সম্পূর্ণ পড়াটাকে আমরা যেন গুছিয়ে দিতে পারি, তাই আমরা আমাদের এই সাজেশনটা তোমাদের জন্য রেডি করেছি। জাস্ট এই তথ্যগুলা তুমি যদি শেষ মুহূর্তে পড়ে যেতে পারো, হাতে তো আর বেশি সময় নাই, হিসাব করলে 50 দিনের মতো সময় আছে। এই সময়টাতে তুমি এই পিডিএফগুলো শেষ করলে, তুমি এই তথ্যগুলো তোমার সংগ্রহে রাখলে আমি আশা করি তোমার HSC পরীক্ষায় কোনো প্রবলেম হবে না, সেটা তুমি যেই বোর্ডেরই হও না কেন। এবং এই সাজেশনটা যদি তোমার দরকার হয়, এই প্রিন্টেড ভার্সনটা যদি তোমার লাগে, তাহলে তুমি আজকের এই ভিডিওটা শেয়ার দাও, তোমার এইচএসসিতে পড়ো এক বন্ধুকে কমেন্টে মেনশন দাও। আমাদের মেইন টার্গেট HSC পরীক্ষার পর তোমাকে বস ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে যাওয়া। ইউটিউবে ভিডিও দেখলে কমেন্ট বক্সটা একটু চেক করো, আর ইউটিউব থেকে তুমি ডিরেক্ট ফেসবুক পেজে চলে যেতে পারো Pro With Swadhin, এবং ফেসবুক থেকে তুমি ইউটিউব চ্যানেলে চলে যেতে পারো Pro With Swadhin লিখে সার্চ করলে আমাদের সকল তথ্য পেয়ে যাবা। প্রতিদিন আমরা কন্টেন্ট দিচ্ছি, প্রতিদিন আমরা গাইডলাইন দিচ্ছি, যাতে করে HSC 24 এবং 25 ব্যাচকে একটা ঠিকানায় নিয়ে যেতে পারি। এবং আমার বিশ্বাস ঠিকঠাকভাবে গুছিয়ে পড়লে তুমি বস চান্স পাবে, তোমার প্রস্তুতি গুছিয়ে দেবে, গুছিয়ে যাবে। এবং আমি চাই তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসো, এবং আমার বিশ্বাস তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। আসসালামু আলাইকুম।